Welcome back my another video. নমস্কার বন্ধুরা, আমি আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বর্তমানে <clears throat> আজ আমি বহু অনেক খুশি, কেননা আমি আমার চ্যানেলে যে ব্লগ চ্যানেলটা আছে Ananta vlog, ওখানে বিগত পনেরো দিন ধরে কন্টিনিউ পনেরোটা ভিডিও ছেড়েছি। তার মধ্যে একটা ভিডিও আমার আজ ওয়ান কে মানে এক হাজার ভিউ সম্পূর্ণ হয়েছে। তাই আমি খুব খুশি। আমার সমস্ত ভিউয়ার্সদের, যারা আমার প্রথম ভিডিওটা এক হাজার ভিউয়ার্স সম্পূর্ণ করেছে, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এবং আমার চ্যানেলে এখনও পর্যন্ত পাঁচটি সাবস্ক্রাইবার সম্পূর্ণ বা সাবস্ক্রাইবার হয়েছে। তো আমার পাঁচজন সাবস্ক্রাইবারকে অসংখ্য ধন্যবাদ আমার এই ইউটিউব চ্যানেলটায় আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। বিগত দিনে আমিও বেশ নতুন নতুন কিছু ভিডিও তোমাদের কাছে আপলোড করতে থাকবো। আর যারা আমার ভিডিওগুলোকে দেখছো বা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই দেখবেন। আর আমি সাধারণত ব্লগ বেসিস ভিডিও বানাই, আমি আমার চোখের সামনে বা আশেপাশে যা ঘটে তা নিয়ে ভিডিও বানাই। আর এটা আমার প্রথম ভিডিও, তা এর আগে আমি এরকম ভিডিও বানাইনি। তাই যাই হোক, এক হাজার ভিডিওর জন্য, ভিউসের জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ সবাইকে।